Hello friend, welcome to my YouTube channel. আবারও আজকে একটি নতুন বিল্ডিং ডিজাইন বা বাড়ির নকশা নিয়ে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং কম খরচে আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের যে বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো তার দৈর্ঘ্য হচ্ছে সাতাশ ফুট এবং প্রস্থ হচ্ছে উনত্রিশ ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে সাতশো তিরাশি স্কোয়ার ফিট। এই বাড়িটির প্রবেশ পথ হচ্ছে দক্ষিণমুখী। তো আমরা দক্ষিণ দিকে প্রবেশ করার পর আমরা লেফট সাইডে এখানে কিচেন পাবো এবং রাইট সাইডে এখানে একটি কমন টয়লেট আমরা পেয়ে যাব এবং এখানে একটি বেডরুম আমরা পেয়ে যাব এবং আমাদের লেফট সাইডে এখানটাতে টিআর এবং এই প্লেসটাতে এখানটায় আমরা ডাইনিং পেয়ে যাব এবং এখানেও একটি বেডরুম এবং এখানে একটি কমন টয়লেট এবং এই প্লেসটাতে আরো একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি। এই বিল্ডিং ডিজাইনটিতে টোটাল তিনটি বেডরুম, দুটি কমন টয়লেট এবং কিচেন এবং ডাইনিং আমরা পাচ্ছি। তো আমরা এই রুমগুলোর কি সাইজ আছে এবং এই বিল্ডিংটি তৈরি করতে কিরকম খরচা হবে তো আমরা দেখবো এবার। তো ফার্স্টে আমরা এই বেডরুমটির সাইজ আমরা দেখব। এটি আছে দশ ফুট বাই এগারো ফুট এবং আমাদের এখানে কমন টয়লেট যেটি রয়েছে এটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট। এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট এবং আমাদের এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই দশ ফুট ছয় ইঞ্চি এবং আমাদের এখানে যে কমন টয়লেটটি রয়েছে আর একটি, সেটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট। এবং আমাদের এখানে কিচেন যেটি রয়েছে, কিচেনটার সাইজ হচ্ছে ছ ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট। এবং টিআর যেটি রয়েছে, এই একটা সিঁড়ির চওড়াটি হচ্ছে তিন ফুট, এটা তিন ধাপের সিঁড়ি, টোটাল চওড়াটি হচ্ছে ন ফুট। এবং সিঁড়িটির লেন্থ হচ্ছে দশ ফুট পাঁচ ইঞ্চি। আমাদের ডাইনিংটির সাইজ হচ্ছে চোদ্দ ফুট পাঁচ ইঞ্চি বাই ন ফুট। আমরা যে স্কাই কালারের ওয়ালগুলো দেখতে পাচ্ছি সেটি হচ্ছে দশ ইঞ্চির ওয়াল এবং ভেতরে যে ইয়েলো কালারের ওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি ওয়াল। এই বিল্ডিং ডিজাইনটিতে টোটাল কলম আছে নটি, যার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আমাদের প্রবেশের যে মেন গেটটি রয়েছে এটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাড়ে ছ ফুট। এবং আমাদের ডি ওয়ান যে গেটগুলি রয়েছে বেডরুমে ডি ওয়ান, এই ডি ওয়ানগুলির সাইজ হচ্ছে তিন ফুট বাই সাড়ে ছ ফুট। এবং টয়লেট এবং কিচেনের যে ডি টু ডোরগুলি রয়েছে এগুলির সাইজ হচ্ছে দু ফুট বাই সাড়ে ছ ফুট। এবং আমাদের উইন্ডো যে উইন্ডো ওয়ানগুলি রয়েছে এই উইন্ডো ওয়ানগুলির সাইজ হচ্ছে চার ফুট বা বারোশো এমএম। এবং উইন্ডো টু যেটি রয়েছে এখানে টিআর এর কাছে, এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং টয়লেটের যে ভি ওয়ান রয়েছে ভেন্টিলেটর, এটির সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। এবং কিচেনের যেটি ভি টু রয়েছে, ভেন্টিলেটর টু যেটি রয়েছে, এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং উইন্ডোর যে সানসেটগুলো হবে এগুলো সাইজ হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা সাড়ে চারশো এমএম। তো আপনাদের এই বিল্ডিংটি তৈরি করতে খরচ হবে প্রায় আট লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।